ওইটা ওই
তুই আয় আমার ট্রাই করে দেখ।
এটা কিন্তু অ্যাজ ইউজুয়াল আপনার চিনি ছাড়া মধু দেওয়া, আর আদাটা এখানে মিক্স হয়েছে। এখানে কিছু আপনার যষ্টি মধু আছে, এখানে আপনার হচ্ছে একটু ব্ল্যাক পেপারও দেওয়া আছে, সামান্য ব্ল্যাক পেপার। ব্ল্যাক পেপার কিন্তু অনেক কম এটাতে, মূলত ঝাঁজটা হবে আপনার কিসের কারণে, আদার কারণে। আচ্ছা, আপনি যে চাটা খাচ্ছেন একটু চুমুক দেওয়ার পর আপনার কাছে কি মনে হয়েছে? রিয়েল রিভিউ দিবেন, যদি আপনার খারাপ লাগে বলবেন যে ভাই এই কারণে খারাপ লাগছে আমার।
জিনিসটা হচ্ছে যে আপনি মনে করেন যে একটা ওষুধে একটা ফিল পাওয়া যাচ্ছে, যেমন আমাকে আদার একদম যে একটা পিওর ফিল যেটা আছে, যেমন আদার যে একটা ফ্লেভার সেটা পাওয়া যাচ্ছে আর কি।
আচ্ছা,
তো ভালো, এটা আসলে রিফ্রেশিং লাগছে অনেক।
যা আপনার মানে গলায় কফ জমলে কফটা কি রিলিফ করার মতো টুকটাক কাজ করবে আপনার কাছে মনে হয় এটা?
অবভিয়াসলি এটার মধ্যে যেহেতু আমি আদার একটা পিওর ইয়েটা পাচ্ছি, মনে করেন যে ফ্লেভারটা পাচ্ছি, তো আমরা যতটুকু জানি আদা আসলে আমাদের গলার জন্য অনেক ভালো।
আমাদের কর্পোরেট অনেক ক্লায়েন্ট আছে অলরেডি, আমি যদিও এখন রিভিউতে বের হয়েছি, আমার কর্পোরেট অনেক ক্লায়েন্ট আছে যারা হচ্ছে তাদের ডেস্কে এই গ্লো জিঞ্জার রাখে, because of আদা চা পছন্দ, রং চা পছন্দ, জাস্ট এক চামচ নেয় নিয়ে মিক্স করে ওরা আদা চা খায়।
জি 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 G G এক্স্যাক্টলি। তো
এবং এটার এটার ভিতরে যেহেতু আমরা ইয়ে দিছি, যে যষ্টি মধু আছে এবং হচ্ছে একটু ব্ল্যাক পেপার আছে,
হুম
ও thank you, তো সেই কারণে এটা টেস্ট আরো ভালো হয়েছে এবং সেটার রেজাল্টও ভালো হচ্ছে।
এক্স্যাক্টলি একটা, হ্যাঁ, হানির হানির তো একটা ফ্লেভার আছে, বাট এটা খুবই মনে করেন যে মিক্সড যেটা বোঝা যাচ্ছে, বাট আদা ফ্লেভারটা একটু বেশি মানে রিপ্রেজেন্টেড হচ্ছে, তো ওই হিসেবে ভালোই লাগতেছে আসলে খেয়ে আসলে।
ভাই আপনার কাছে কেমন লাগতেছে একটু কাইন্ডলি যদি আপনার মতামতটা বলেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ শিওর।
যে আমার কাছে এটা অনেক ভালো লাগতেছে। এটা যে আদার যে একটা ঘ্রাণ বেরোতেছে, এটার জন্য আমার কাছে মনে হচ্ছে এটা অনেক হেলদি, that's why আমি এটা খাচ্ছি, মজাই লাগতেছে। আর এটা না ভালো ভালো, খারাপ না।
মজাই লাগতেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনার
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ যে কথা বলছেন, কাস্টমার মানে ভিডিও মানুষ দেখলে বলবে আমি হচ্ছে আপনারা আগে থেকে সেট করে রাখছি,
না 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 না, it's not like that, it's not like this, not scripted, আগে বলে রাখি।
কেন কেন শিখাবেন? এটা চাটা খাইতেছি আমরা, মনে করেন এটা ভালো লাগতেছে, আদার গ্রাম পাওয়া যাইতেছে ভালো।
আদার গ্রান পাওয়া যাচ্ছে। আমরা কিন্তু এখানে হচ্ছে খুবই মানে এটা এই চামচটা দিয়ে, এটা কিন্তু টি স্পুন, এই টি স্পুন দিয়ে ওয়ান টি স্পুন করে আমরা দিছি, যার কারণে হচ্ছে এটা টেস্টটা হচ্ছে এখন একটু ভালো আসছে। এর আগে যাদের দিছিলাম এটা দিয়ে আমি টু স্পুন করে দিয়েছিলাম, টু টি স্পুন করে, তো সেই জন্য অনেক কড়া হয়ে গেছিলো। তো সবাই বলতেছিল ভাই এটা অনেক ঝাঁঝ লাগতেছে। তা আমি সবাইকে একটা জিনিস আবার বলছি, ভাই আপনার যদি ঠান্ডা লাগে মানে শীত লাগে, আপনি এটা এক চামচ খাওয়ার পর যদি একটু গরম পানি খান, আপনার আপ টু ডাউন হচ্ছে এমন গরম দিবে মাথা ঘামাই ফেলবে, আপনার কিন্তু আপনার কিন্তু গোসল করা লাগবে এমন অবস্থা হবে। তো সেই জন্য হচ্ছে এরা ব্যালেন্স করে খেতে হয়। আমি এখন হচ্ছে এটার পরিমাণটা একদম কমিয়ে তারপর ওনাদেরকে দিয়েছিলাম আর কি। তো ওনারা এখন একটা রিভিউ যেটা দিল, আমার কাছে মনে হলো যেটা ব্যালেন্স হয়েছে। আপনার কাছে কি এটা মনে হয়েছে এখন ব্যালেন্স, মানে এক চা এক চা চামচ দেওয়ার কারণে?
আহ, যেভাবে আপনি যতটুকু মানে দিয়েছেন চামচ, না আমি মনে করি যতটুকু দিয়েছেন it's more than enough, cause মানে যথেষ্টভাবে কাজ করছে।
নাকি আরো কমাতে হবে?
আমার গলাটা একটু মানে গরম গরম ফিল হচ্ছে আর মানে একটু ঝাঁজটা ফিল হচ্ছে। তো I think এই ঝাঁজটা দরকার, কারণ আমাদের অনেক সময় ঠান্ডার যে রিকভারেশনের একটা বিষয় আছে, তো ওই ক্ষেত্রে আসলে এটা অনেক উপকারী আমি মনে করছি।
রাইট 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 ঠিক আছে, thank you. আপনাদের <laughs> মূল্যবান মতামত আমাদের অবশ্যই কাজে লাগবে। I hope আমাদের যে পেজের যে কাস্টমাররা আসেন প্রতিনিয়ত, ভিজিটররা, ওরা হয়তো দেখলে তা তাদের মতামত, এই মতামতটা থেকে তারা কোনো একটা উপকার পাবে। কারণ আমরা অলওয়েজ একটা অর্গানিক প্রোডাক্ট নিয়ে কাজ করার চেষ্টা করি, যেটা হচ্ছে প্রিজারভেটিভ ফ্রি এবং হচ্ছে মানুষের হেলথ নিয়ে কাজ করি। বিশেষ করে হেলথ কনসাস যারা, তাদেরকে আমরা ফোকাস করি।
অবশ্য- অ- অ- অবশ্যই, কারণ আমাদের মধ্যে অনেকেই আছে যে মনে করেন যে অতি ঠান্ডা লেগে থাকে বা মানে কন্টিনিউয়াসলি ঠান্ডাটা লেগেই থাকে, তো তাদের জন্য আসলে এটা অনেক উপকারী আমি মনে করছি আর কি, আপাতত এখন যতটুকু আমি ফিল করছি।
Thank you, আপনাদের অসংখ্য ধন্যবাদ।
ও সাড়া দেখাইছি।
হ্যাঁ, আপনার আপনার কেমন লাগছে আপনার?
না না, সাড়া সাড়া ভালো লাগছে।
আপনি তো দুধ চা দিয়ে খাইছেন, দুধ চার সাথে আদা মধু।
না না, দুধ চা হলে কি, চা তো চাই। হ।